আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কয়েক দশকের ব্যবহার উপযোগী পুকুর বোঝানোকে কেন্দ্র করে উত্তপ্ত এলাকা।
ছিল, আমরা আগের পুনরায় অবস্থায় ফিরে পেতে চাই। এই ফিরে পেতে চাই আমরা, আমরা চাই না। পরিবেশ এত দূষণ হচ্ছে, আমরা কোনো কিছু মানবো না। আমাদের পুরো পরিষ্কার পুকুর চাই, যেরকম ছিল সেরকম আমাদের ফিরিয়ে দিতেই হবে। পুকুর যেরকম ছিল সেরকমই আমাদের ফিরিয়ে দিতে হবে। এখন জলের সমস্যা, জল ছাড়া কি করে মানুষ বাঁচে? আগে আমাদের নোংরা দিচ্ছে।
howrah Sankrail এর অন্তর্গত banipur দু নম্বর পঞ্চায়েতের rajgonj shitala tala জেটিঘাট এলাকায় কয়েক দশকের একটি পুকুর, সেখানে নিত্য প্রয়োজনে ব্যবহার করত কয়েকশো পরিবার। বর্তমানে সেই পুকুর ব্যবহার করতে না পারায় একজোট হয়েছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, জন্ম থেকেই তারা এই পুকুরে নিত্য প্রয়োজন ব্যবহার করত, কিন্তু কয়েক বছর হলো এই পুকুরটিকে আস্তে আস্তে বুজিয়ে প্রমোটিং করে বিক্রি করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে নামে পুকুরের অংশীদার।
পুকুরের নাম শিশুবাবু সাধুকা। শিশু সাধুকা, হ্যাঁ, পুকুরের নাম নয়, বাড়িওয়ালার নাম।
শিশুবাবু সাঁতোকা এ পুকুরের নাম? আচ্ছা বেশ, তা আপনি কতদিন আগে থেকে পুকুর দেখেছেন?
ওনাকে আমরা শিশু সাধুকা বলেই চিনি। আমার আমি জন্ম এখানেই, আমার আমি এখানেই আছি, এখান থেকে কোথাও যাইনি।
কি দেখেছিলেন?
এই পুকুরে আমরা এই জলে, এই পুকুর আমরা বারো বার বারো মাস করি। এই পুকুরের জলে আমরা রান্না পর্যন্ত করতাম। এখন এই পুকুর বোঝানো হচ্ছে কেন?
কতদিন আগে
আমি তো বলছি আমার জন্ম থেকে আমি এই পুকুর দেখছি।
পুকুর দেখেছেন?
হ্যাঁ, বোঝানো এই তিন চার বছর হলো।
বোঝানো কতদিন আগে? তখন আপনারা প্রতিবাদ করেছিলেন?
কাকে করবো প্রতিবাদ? পঞ্চায়েত গেছিলাম, কেউ আমাদের কথা শোনেনি।
তা এখন কি অবস্থা পুকুরের?
এখন পুকুর তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমাদের জল বিহনে আমরা কাজ করতে পারছি না। আমাদের টাইম কল কোনো কল নেই, পুকুরের ভরসায় আমাদের সব কিছু। এখন এইটা বন্ধ, আমাদের গঙ্গা।
কিন্তু বর্তমানে জলের কল বা কোনো জলাশয় না থাকায় জল সমস্যায় ভুগছেন পুরো এলাকাবাসী। শুধু তাই নয়, পুকুর আস্তে আস্তে বুজে যাওয়ার ফলে উপদ্রব বেড়েছে বিষধর সাপ থেকে শুরু করে পোকা ও মশা মাছি। অতল গুপ্তা নামে এক পড়ুয়ার অভিযোগ, সন্ধ্যার সময় পড়তে যাওয়ার পথে পুকুরের পাড়ে এক বিষাক্ত সাপ তাকে কামড় দিয়েছে।
তা কি হয়েছে তোমার?
আমরা এই পাঁচটার সময় আমরা কোচিং যাচ্ছিলাম, কোচিং জন্য ঘর থেকে বেরিয়েছি, বেরোর পরে সঙ্গে সঙ্গে পায়ে সাপ কামড়ে নিয়েছে। আমরা এখানে আমি ষোলো বছর থেকে আছি। আমরা যখন ছিলাম পুকুরটা ভালো ছিল, এই দু তিন বছর থেকে পুকুরে যে পানাগুলো হয়েছে সাপের আড্ডা এখানে হয়ে গেছে। আমরা যখন ঘরের থেকে বাইরে হচ্ছি সাপ ফাপ দেখতে পাচ্ছি, ভয় অনেক লেগে গেছে। কোনো বাচ্চা খেলতে পারছে না, কোনো জায়গা এখানে হচ্ছে না, কেউ যেতে পারছে না, রাস্তাটা পুরো খারাপ হয়ে গেছে, সাপ আড্ডার হয়ে গেছে আর সাপগুলো আমাদের কামড়ে দিচ্ছে, তাই জন্য আমাদের অনেক অসুবিধা হচ্ছে। পুকুরটা আমাদের সাপ চাই।
শুধু তাই নয়, বাড়ির সামনে থাকা রাস্তা এবং সেই রাস্তার পাশেই ছিল দীর্ঘদিনের একটি পুকুরের ঘাট। সেই ঘাটকে বুজিয়ে রাস্তার সামনে থেকে প্রমোটিং করার চক্রান্ত চলছে।
এটা জঙ্গলে ভর্তি হয়ে গেছে।
কারা করছে?
এবারে এটা কার করছে, যার জায়গা সে হয়তো বিক্রি করছে, যারা কিনছে তারা জানছে না, ভর্তি করে ফেলছে। কিন্তু যাতে না হয় সেইটা চেষ্টা করুন।
পুকুর ভরাট তো অপরাধ, তা সত্ত্বেও ভর্তি হচ্ছে, আপনারা প্রতিবাদ করছেন না?
সেটা যার জায়গা সে করছে, যার জায়গা সেটা প্রতিবাদ বলতে কেউ এখানে প্রতিবাদ করছে না।
আপনারা প্রতিবাদ করেছেন? কাউকে জানিয়েছেন? কাউকে জানিয়েছেন? পঞ্চায়েত বা কোনো?
সেটা পঞ্চায়েতে এই নিয়ে পঞ্চায়েত থেকেও লোক এসেছিল, পঞ্চায়েত এসে ফিরে গেছে। ওরা কি ব্যবস্থা করছে সেটা আমরা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম চন্দন সাহা।
সত্তর পঁচাত্তর বছর আমি এসছি, একভাবে দেখছি। আমরা সেখানে চান করতাম। হুম, এই অবস্থা।
এখন এই অবস্থা,
যারা আগে ছিল তারা ভাগনাদের দান করে গেছিল, ভাগনারা এই অবস্থা করে দিল।
এটা কি পার্সোনাল প্রপার্টি ছিল না সবার ছিল?
না না, আমাদের এইখানের এলাকার সবার ছিল না।
এটা আমাদের আমাদেরই, এটা এটা আমাদের পার্সোনাল, এটা আমাদের পার্সোনাল। আগে যে মানুষ ঘাট করেছিল,
দাঁড়ান একটু, দাঁড়ান।
পুকুর এটা তো
এটা আমাদের
শোনো, হ্যাঁ সবাই মানে আমরা পাড়ার সবাই এই ঘাট করতাম, ওখানে চান করতাম।
সবাইকে
এরম বন জঙ্গল কিচ্ছু ছিল না। এই কয়েক বছর, দু বছর তিন বছর এইরকম করে দিল।
কারা পুকুর যাদের
ওই যাদের ওই সর্দার পাড়ার ছেলেগুলো আর যে করেছে প্রসেনজিৎ সর্দার, ওই
সাধুটার ছেলেরা আর তার ভাগনারা। প্রসেনজিৎ প্রসেনজিৎ সর্দার, তার নাম প্রসেনজিৎ সর্দার, সর্দার পাড়ায় বাড়ি, বাবার নাম দুলাল সর্দার।
এটা
ভোটের আগে
এটা ভোটের আগে থেকে চলছে।
দু ভোটের আগে থেকে চলছে, কিন্তু বোঝা বোঝাই করে দিয়েছে, অনেক দিন হয়ে গেল।
এটা।
আপনার নাম কি?
আমার নাম।
যদিও সমস্ত বিষয়টি তুলে ধরা হয়েছে প্রশাসনের কাছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সমস্যার কি কোনো সুরাহা হবে, না জল সমস্যা থেকে রেহাই পাবে এলাকাবাসী, সেটাই দেখার বিষয়। howrah Sankrail থেকে এস কে বি রহমানের রিপোর্ট, AMP NEWS.
যার জন্য আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, কিছু করেনি।
কোন পঞ্চায়েত এটা?
এটা দু নম্বর পঞ্চায়েত, দু নম্বর পঞ্চায়েতে জানিয়েছি। যখন না ওনারা কিছু করেছেন তখন বাধ্য হয়ে আমাদের কমপ্লেন অন্য জায়গায় দিতে হয়েছে।
এখন কি
এই ভোট করছে বলে আমরা কমপ্লেনটা জানিয়েছি।
আপনার নাম?
ভক্তি যাদব।
তো সরস্বতী নদী হিসেবে যে সংস্কারের আন্দোলন আমি তো করছি, সেই জায়গা থেকে একটা পরিচিতি আছে। এরা আমার কাছে গিয়েছিল এই ঘটনা, আমি বললাম পঞ্চায়েতে দরখাস্ত দিতে দিয়েছিল, কিন্তু ওদের নানা রকম ঘোরাচ্ছিল। ঘোরাতে ঘোরাতে এই দুদিন আগে আমাকে বললো যে এরকম ঘোরাচ্ছে, তাহলে কি করা যায় একটা থানায় কোনো। তা কালকে গিয়েছিলাম থানায়, কালকে গিয়ে থানায় ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম। দেওয়ার পরে সমস্ত কাজ ওরা নিখুঁতভাবে করেছে, কয়েকজনকে একজনকে মনে হচ্ছে অ্যারেস্ট করেছে, হ্যাঁ, এবং আগামী দিনে কাজ করবে। এটা সংস্কারের যে বিষয়টা, এই যে পুকুরটাকে ঘাটটাকে ফিরিয়ে দেওয়া, সেটা আশা করছি করবে। না করলে আমরা পরবর্তী কাজে পরবর্তী ধাপে এগোবো।
কারা করবে এটা?
এটা আমাদের একটাই কথা যে আমাদের ঘাটটাকে ফিরিয়ে দাও, পুকুরটাকে সংস্কার করে দেওয়া, যাতে মানুষ ব্যবহার করতে পারে। এটাই হচ্ছে আমাদের মূল কথা।
পুকুর
না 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 না, এইখানে এখানে মূল কথা হচ্ছে পুকুর বোঝানো বেআইনি, এটা হচ্ছে নিয়ম। সেই জায়গা থেকে কিছুই করতে পারে, কিন্তু এটাকে ইচ্ছা করে ডোবা বানিয়ে আস্তে আস্তে বুঝিয়ে প্রমোটারকে দিয়ে দেবে, যেটা আমরা অনুভব করতে পারছি। যেটা প্রমোটারকে দিয়ে এই যে বুঝিয়েছে, এটাও বিক্রির ধান্দা গিয়েছিল, যার ফলে আমি তাড়াতাড়ি কালকেই কেসটাকে এ করলাম।
আপনার নাম?
আমার নাম অপূর্ব ঘোষ।
আমার কাছে খবর আছে যে পুকুরটা যেটুকু বুজিয়েছে সেটুকু তুলে নেবে, কথা হয়েছে।
এবং এবং রাতের অন্ধ
আমি এর বিরুদ্ধে এ করব, নিষেধ করব যাতে না হয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী
না করা যাবে না,
তা আ- আগামী দিনে আপনার পদ, মানে আপনি কি করবেন?
কি করবেন পুকুরটা নিয়ে? কি করবেন? পরিষ্কার করে আবার আগের মতো।
আগের মতো ফিরিয়ে দিতে।
মানে জনগণ তাতে তো তা আপনার কাছে ওরা এসেছিল,
জনগণ তাতে খুশি। হ্যাঁ, না আজকে আসবে,
কি আশ্বাস দেবেন তাদের?
বলবো আগের মতো যাতে পুকুরটা ফিরিয়ে দেওয়া যায় সেই।
আপনার নাম?
পুকুরটা সংস্কারের কাজ হবে কি?
তপতি ঘোষ। হ্যাঁ, সংস্কারের কাজ হবে।
ঠিক আছে।